বন্ধুরা, এই যে আজকে হচ্ছে সকাল সকাল আমার পছন্দের খাওয়াগুলো এসে হাজির। তো অনেক দিন ধরে বলছি, আর এই সিজনে সবার ভ্লগে দেখছি তোমরা কচু রান্না করে খাচ্ছ, চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো শুধু দেখে দেখে আমার লোভ হচ্ছে, কিন্তু আমি এগুলো খোঁজার জন্য বেশ কদিন বাজারে গেলাম, কিন্তু না, খুঁজেই পেলাম না। তারপরে নিয়ে আসছি এই যে, এটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের প্রিয় খাওয়া। তো অনেকেই জানো, আর যারা খায় তারা তো জানোই। তো এমনিও আমার ভ্লগে দেখে অনেকেই বুঝে গেছো এই শ্রাবণ আর ভাদ্র মাসে এই প্যালকা খেতে যে কী ভালো লাগে আর কি বলে বোঝাবো। যদিও পুঁইশাকের পাতা আছে, কিন্তু কি বলতো এই সজনে পাতা ছাড়া কিন্তু প্যালকা হবে না, আমরা আবার ওইভাবে রান্না করি। তো যাই হোক, আজকে এটাও পেয়ে গেলাম, তো সকাল সকাল খুব খুশি লাগছে। আর আমি বলেছিলাম যে, জিজ্ঞেস করেছিল যে সবজি আছে কি না, তো আমি বললাম যে আলু আছে শুধু। তাই এখানে হচ্ছে আলু, সরি আলু নেই, আলুটা সবজি না থাকুক, আলুটা থাকলে কি হয় বলো তো, ওইটাই হচ্ছে ভর্তা করে কিংবা যে কোনো কিছু করে আর কি বাচ্চাগুলোকে খাইয়ে বিদায় করা যায়, পাঠা যায় স্কুলে আর কি। আর যদি কিছুই না থাকে ঘরে তাহলে সমস্যা হয়ে যায়, কি দিয়ে পাঠাবো আর কি দিয়ে খাবে, এরকম একটা চিন্তা চলে আসে। তো কোনটা রান্না করব দেখি, দুটাই তো পছন্দের, কিন্তু প্যালকাটা বেশিরভাগ এটাই খাবো মনে হচ্ছে। আর যদি হচ্ছে মাছের মাথা জোগাড় করতে পারি তাহলে এটাও রান্না করব, প্যালকা আর ব্যাস এটা দুটাই। তো এখন পাতাগুলো ছাড়াবো, চলো। টাটকা টাটকা এখানে কিন্তু এই মেদিনীপুর শহরে কিন্তু হচ্ছে তোমার এই সজনা পাতাটাও বিক্রি হয়, সব কিছুই শহরে তো বিক্রি হয় তোমরা জানো, কিন্তু সজনা পাতাটা বিক্রি।
এই সময়টা বাজারে নিয়ে হয়তো কি বলতো, এই ছোটো মাছ, তারপরে এই কচু শাক, এই সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু আমি তো যেতেই পারছি না এই কদিন হলো। আর আসলে ওই কচু পাতা খোঁজার জন্য অনেক কিনেছিলাম কিন্তু পাইনি। আর এগুলো কি বলতো, সকাল সকালে শেষ হয়ে যায়, হয়তো এখন ট্রাকগুলো এইগুলো উঠেছে, রাস্তার পাশে বসেছে হয়তো, আর মানুষ যেতে যেতে চোখে পড়লে নিয়ে নেয়। আর এই সময়টা জানো ইলিশ মাছ প্রচুর আমদানি হয়, ইলিশ মাছের মাথা দিয়ে প্রায় মানুষই কচু শাক পছন্দ করে, তো তারাই হয়তো নিয়ে যায়। আসলে যাদের হচ্ছে ছেলে মানুষ আছে, কোথাও বাইরে ঘুরে এই সময়টা তারা তাদেরই চোখে পড়ে, তারাই নিয়ে আসে।
তো বন্ধুরা চলো এবার চলে এসেছি রান্না বান্নায়। তো আজকে সকাল সকাল যেহেতু দেখছি উঠে জল চলে এসছে, জল ধরা ছিল না, তো আমি জল ধরি হচ্ছে দুদিনে তিন দিনে একদিন। তারপরে দেখলাম যে জলটাও চলে এসছে, চলো আগে জলটা ধরে নিই।
জলটা ভরতে গিয়ে দেখলাম নিচে দিয়ে জল পড়ে যাচ্ছে। তারপরে কি বলতো, ওটাকে খুলে টাই মানে যে একটা নিচের একটা নাইট নাট আছে, ওটা আবার টাইট দিতে হয়। আর কাজের ফাঁকে ফাঁকে দেখো দুইটা ঘুঘু কি সুন্দর এখানে বসে মানে হাঁটাহাঁটি করছে এক কথায়।
তো বন্ধুরা
তো সেটারও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
চলে এসেছি একটু ছাদে, বলতে এই জন্য এলাম, মাছ নিব একটু। ওই যে বললাম যে কচু শাকটা আছে, ওটা দিয়ে কি বলতো মাছের মাথা দিয়ে রান্না করব। তো উপর থেকে তো আমরা কিছুই দেখতে পাই না, কে আসলো কে গেল। তো ভাবলাম এখান থেকে যদি দেখতে পাই মাছওয়ালাকে তাহলে ডাকবো, মাথা নেবো একটা। চলো।
সকালবেলা এই দৃশ্যটা এত লাগে ভালো, অসাধারণ। এইটুকু জায়গায় আসলে যেন মন শুয়ে যায়। মানে কি বলতো, মনে হয় এই ঘুমন্ত এই প্রকৃতিটা এখান থেকে, এই পুকুরটার এখান থেকে যে চারপাশে গাছগুলো আছে, পাখি উড়ছে, পায়রা ডাকছে, ঘুঘু ডাকছে, মানে কি বলবো, একটা এত শান্ত পরিবেশ, কোনো কিচিরমিচির নাই। যদিও শহরের একটা কোনায় এই, মানে কি বলবো, এই এলাকাটুকু, এটা যদিও পৌর এলাকা, তারপরেও মনে হয় এত ভালো লাগে। সকালবেলা এই জায়গাটাতে আসলে একেবারে মনটা ভালো হয়ে যায়, মনে হয় এটুকু ঘুমিয়ে আছে। তার সঙ্গে ছিল আরও কৃষ্ণচূড়ার ফুলগুলো, সেগুলো এখন নেই, অল্প অল্প আছে। তো পাবো কি না মাছ জানি না, ওয়েট করি। মোটামুটি আটটা সতেরো, সাড়ে আটটা বাজতে যাচ্ছে, মনে হয় না এখন আসবে। কখন যে তারা আসে আর কখন যে যায় আমি নিজেও কিছু বুঝতে পারি না। এখানে আবার একটা পাখি ডাকছে, মানে যেদিকেই তাকাই শুধু পাখির ডাক আর পাখির ডাক, কি যে ভালো লাগছে। এটা বুলবুলি পাখি। তো বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু না, কোনো মাছওয়ালাই আসলো না। এখন চলে যাব, কারণ কি বলতো সাড়ে আটটা বেজে গেছে, এখন আর মনে হয় না যে কেউ আসবে কোনো মাছওয়ালা। তো চলো চলে যাব, যেটা আছে সেটাই রান্না করব। রাজিয়া যদি যায় তাহলে ওকে একটু পাঠাবো।
আর এই পুঁইশাকগুলো তুলবো, এটা আজকে এখান থেকে কেটে নেব ভাবছি, এখান থেকে। তো কাঁচি আনতে হবে, কাঁচি না আনলে তো হবে না।
ওই কোনাটায় শুনেছিলাম একটা মাছওয়ালা হাঁক দিয়েছিল, কিন্তু না
পেলাম না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম,
তারপরে যেহেতু দেখলাম কচু নিয়ে এসেছে, আর কি বললাম ওই যে সজনা পাতার শাক, আজকে আর আমার দুটোই আমার প্রিয় খাবার। তো তারপরে রাজিয়াকে পাঠিয়েছিলাম মাছ কেনার জন্য নিচে। তো এই যে দেখো মাছ নিয়ে আসছে দু রকমের, চিংড়ি মাছটা দিয়ে আজকে রান্না করব কচু, কচু দিয়ে, আর পেলকাটা হচ্ছে সজনা পাতা, আর ছাদের উপরে তো আমার পুঁইশাক আছে, ওটা দিয়ে করব একটা পেলকা রান্না। এটা হচ্ছে উত্তরবঙ্গের ট্রেডিশনাল একটা রান্না, তো এই সময় খায়। তো এই কদিন ধরে সবার ভ্লগে দেখছি সবাই শুধু কচু আর ইলিশ মাছ খাচ্ছি। তো যাই হোক, মন থেকে ওই যে লোকে বলে মন থেকে যেটা চাওয়া হয় সেটা নাকি মন থেকে চাইলে পাওয়া যায়।
এটা কান্ত আসছে, এটা কান্ত।
এই কদিনে শুধু ভাবছিলাম, তারপরে দেখো সকাল সকাল আমার
তো এই যে কচুগুলো হচ্ছে হাতে যখন দেখলাম একটু পুটপুট করছে, তো ভাপ দিয়ে নিচ্ছি।
মনের চাওয়াটা ঠিক বাড়িতে পৌঁছে গেছে। তো চলো কচুটা আগে ভাপ দিয়ে নিব, কিন্তু সব কচু আবার গলায় ধরে না, তো কি করে বুঝবো কোনটা ধরবে কিংবা কোনটা ধরবে না।
আর কচু রান্না করার সময় তো এরকম ভাপ দিতে হয়। তো অনেক সময় আমি কিন্তু দেইও না আবার ভাপ, এমনিও রান্না করি, কিন্তু তারপরেও ধরে না।
তো ভাবলাম চলো একটু লবণ দিয়ে আর সেদ্ধ করে নিই, সেদ্ধ করে জলটা ফেলে দিলে নিশ্চিন্ত ধরবে না।
কিন্তু সব কচু তো আর সমান না, জানি না কোনটা কেমন।
তো তারপরে হচ্ছে ওটা চিংড়ি দিয়ে রান্না করব আর পেলকা শাক, আর পর্ণা মাছটা যেটা এনেছি ওটা ভাবছি আজকে ভেজে রেখে দেব, কালকে রান্না করব ওইটা।
তো এটা ভাপ দেওয়ার পরে আবারও ভালো করে ধুতে হবে।
কাল থেকে আবার রাজিয়ার পরীক্ষা, আজকে দু বোনই বাড়িতে আছে। তো যাই হোক আজকে বাড়িতে আছে মানে ধীরে সুস্থেই রান্নাটা করছি, অত একটা তাড়া নেই খুব একটা। তো রিয়ার তো সকালে টিউশন, সে কিন্তু না যায়নি আজকে, আজকে বিকালে আছে, সরি ওই সমস্ত কাজ করে দিয়েছিল। তো চলো কচুটা ভাপ দেওয়া হয়ে গেছে, চিংড়িগুলা এরকম করে কষিয়ে নিব, তারপরে কচুটা দিয়ে রান্না করব। চিংড়ি মাছ ভয়ে বেশি খাওয়া হয় না, কারণ সবার অ্যালার্জি। ওই চিংড়ি মাছ খেলে কি বলতো গা চুলকায়, এমনকি মাথা চোখ সবই চুলকায়। তো ভয়ে এই মাছটা বেশি আনা হয়নি বাড়িতে। তো তারপরে যেহেতু আজকে কচু এসছে, মন তো আর মানছে না, তাই নিয়ে এলাম। তো চলো এবার হচ্ছে কচুটা দিয়ে ভুনা ভুনা করা হচ্ছে। কেন জানি না কচুটা খুব সুন্দর একটা সেদ্ধ হলো না, মনে হচ্ছে এটা বাসি কচু ছিল, কেনা তো, তাই কি বুঝবে বলো, কবেকার না কবেকার সে বোঝাই যায় না। যারা গ্রামে গঞ্জে আছো নিজে থেকে তুলে এনে খাও, তারাই শুধু টাটকা শাকসবজি খেতে পারো। না হলে এটা যদি মাঠ থেকে কেটে আনা হতো তাহলে আমি তো আগেও কচু রান্না করেছি, দেওয়ার সাথ সাথ কচুটা যেন গলে যায়, খুব সুন্দর সেদ্ধ হয়। চলো মোটামুটি সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। তো পেলকা রান্নাটা একটু গ্লাসটা দিয়ে ঘুটে দিচ্ছি। তো কে যেন আমাকে একবার কমেন্ট করে বলেছিল যে আমরা তো তোমরা যত মশলা দাও আমরা কিন্তু দেই না। তো আজকে ওই দিদিটার কমেন্টটা পড়েই আজকে রান্না করলাম। আজকে বিশেষ কিছু দেওয়া হয়নি, তবুও লঙ্কা আর কি বলতো লঙ্কা আদা রসুন এই তরকারিটার জন্য যেটা করেছিলাম ওই মশলাটাই একটু দিয়ে দিয়েছি ব্যাস। তারপরে ওই যে আদা মশলা এলাচ এগুলো আজকে কোনো কিছুই দেইনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। আজকে এইমাত্র স্নান করলাম, তো আজকে বাড়িতে আছি। আর কি বলতো, আজকে হচ্ছে রিয়াও স্কুলে যায়নি, আজকে যা ছিল বাড়িতে সমস্ত কিছু পরিষ্কার করলো। পরিষ্কার বলতে যেমন ঘর দোর একদম সব কিছু তো আর সমস্ত প্রতিদিনে মোছা হয় না, হয়তো যেখানটায় খাচ্ছি ডাইনিংটা ওটা মোছা হয়, ঘরগুলো মোছা হয় না, এরকম অনেক কিছু থাকে। কালকে তো কেচেছিলাম দেখেছিলে, তারপরে আজকেও কিন্তু বিছানার যে হচ্ছে বেড কভারগুলো, বালিশের আওয়ারগুলো, এগুলো সমস্ত কিছু কাছাকাছি ওই করলো, আর সব ঘরগুলোই আজকে মোছামুছি করলো। তো এই নিয়ে সকাল থেকে মানে খাওয়া দাওয়ার পর থেকে এগারোটা থেকে শুরু করেছে, এইমাত্র শেষ হলো। তার মধ্যে আবার ভিডিও এডিটিং করা আর তারপরে হচ্ছে আপলোড দেওয়া, এই সমস্ত কিছু শেষ হয়ে এইমাত্র এই যে সাড়ে তিনটায় স্নান করলাম। স্নানটা করে এইমাত্র আসলাম, ভাবলাম যে ততক্ষণ তো কোনো ব্লগ শুরু করিনি, একটু করি। তো চলো, রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছে, ওই তাকগুলো, তারপরে ওই যে বোতল কৌটাগুলো যেখানে রাখা হয়, এই সমস্ত কিছু একবারে ক্লিন করে ঝকঝকা করে দিয়েছে, যা ছিল সব এই ঘরটায় আজকে।
তো আজকে কি বলতো দু বোনই বাড়িতে আছে, রিয়া প্রিয়া দু বোনই। তো আমার ছোট মেয়ের নাম কিন্তু প্রিয়া, ডাক নাম, সবাই রিয়া আর প্রিয়া বলে।
আর আমি তো হচ্ছে রোজ রোজ হচ্ছে কি বলতো তাড়াহুড়া করে রান্না করি, রান্না করে আবার বেরিয়ে যাই, তাড়া থাকে।
তো একটা দিদি এসেছিল আমাদের বাড়িতে বেড়াতে, এক কথায় হচ্ছে বহুদিন আগে আমরা ওর বাড়িতে ওই দিকে ভাড়া ছিলাম।
তো আজকেও বাড়িতে ছিল বলে এই মোছামুছি করে সমস্ত কিছু, এটাও জলের যে এটা আছে এটাও হচ্ছে ওয়াশ করা হলো।
তো বাড়িতে এসে প্রিয়া প্রিয়া করে খুঁজছিল, কেউ তো বুঝতে পারেনি, ওরাই শুধু ওই নামটা ডাকতো।
আর এই যে সমস্ত বাড়ি ঘর মোছামুছি করে একদম চকচক করে দিয়েছে ক্লিন করে।
তারপরে সেই জন্যই আজকে ওই কথাটাই বললাম। তো রিয়া প্রিয়া দুজনেই আজকে বাড়িতে ছিল, এসে দুজনকেই পেয়ে গেল।
তারপরে এটাও এটাও মুছেছে।
তারপরে দুইজনেই আজকে বাড়ির কাজে লেগেছিল।
তারপরে যে বেড কভার যা ছিল সব কিছু ইয়ে করেছে, কাছাকাছি করেছে আর কি, তুলে দিয়েছে এগুলা।
বলতে রিয়া যেদিন বাড়িতে থাকে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে, ধোয়া মোছা সমস্ত কিছু একদম ক্লিন করে বাড়ি যেন ঝকঝক চকচক হয়ে গেছে আজকে।
তো এখানে সমস্ত কাপড় দেইনি, ছাদে দিয়ে আসা হয়েছে কাপড়। আর এখানে পাপোশটা যা কিছু পেরেছে এখানে দিয়েছে। এখানে কি বলতো, এখন দেখছি যে রোদের যে তাপটা আজকে অতটা নেই, কমে যাচ্ছে।
তারপরে ওই দিদিটা খুঁজতে এসে দু বোনকে বাড়িতে পেয়ে গেল। তো বলছিল যে বহুদিন হলো দেখিনি রিয়াকে প্রিয়াকে, তো দেখে যাই।
তো এই জন্য সব কিছু হচ্ছে ছাদে দিয়ে আসা হয়েছে।
রিয়া প্রিয়াকে একসঙ্গে পেয়ে গেল। আর দুই বোনে আজকে বাড়িতে আছে বলে আর সমস্ত কাজ ওদের ঘাড়ে, আমি তো নিশ্চিন্তে ঘুমাচ্ছি।
এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর এগুলা মনে হয় আজকে শুকাবে কিনা জানি না, দেখি।
আজকে আমার বলতে গেলে কোনো দায়িত্বই ছিল না, যেহেতু দুজনেই বাড়িতে আছে।
কাপড়গুলো মনে হয় আজকে আর শুকাবে না।
আজকে খুব একটা ফুল ফোটেনি, তাই আজকে এখানকার ভ্লগ তোমাদেরকে দিয়েছি কিনা জানি না।
তারপরে চলো, আমার তো কোনো কাজ নেই, যেহেতু স্নান করে তারপরে এইখানে চলে এসেছি।
এইটা হচ্ছে অনেক দূরে উঠে যাচ্ছে, এই গিটটার সঙ্গে এটা পেঁচিয়ে গেলে কিন্তু একেবারে অসাধারণ লাগবে দেখতে।
একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো দেখলাম গাছগুলার মানে প্রত্যেকটা টবে জল জমে গেল গেছে।
তো আমিও চাই এটা এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একদম এই পর্যন্ত শেষ পর্যন্ত চলে যাক, তারপরে কিন্তু দেখতে দারুণ লাগবে।
আমি যদিও এই গাছটায় জল দিই না, তারপরেও কিন্তু জল দেওয়ার পরে দেখছি না ভালোই গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে।
এই যে এই সেদিনই হচ্ছে পরশু দিনে নিয়ে এসেছিল এই ফুলটা, আর এটা দেখো কি সুন্দর ফুটে গিয়েছে।
তারপরে এই যে কদিন আগে রিয়া এই লাল ফুলটা নিয়ে এসেছিল, আর এটার সঙ্গে মিশে গিয়ে সেটাও যেন আর একটা বাহ সুন্দর লাগছে দেখতে।
এগুলার পাতা ডাল অনেকগুলো হলে পরে এটাতেও দিয়ে দেব।
এদের সঙ্গে এবার তিনটা কালার হয়ে গেল একসঙ্গে। এই তিনটাই যদি একসঙ্গে ফুটে তাহলে দেখতে আরোই ব্যাপক লাগবে।
তো চলো এখন হচ্ছে একটু খাবো একটু করে।
এই জায়গাটা দিয়ে আমার শুরু হয়।
রিয়া তো সকাল থেকে কাজ করছে, বলছে মা চলো অল্প করে খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো রান্না তো সকালেরই আছে, এখন শুধু খাবো, রান্না বান্নার তো কোনো কাজ নেই এখন।
তারপরে কিন্তু ওরা দুজনে কাচাকাচিও করেছিল, যদিও আমি শুকাতে দিয়ে গেছিলাম। তারপরে ভাবলাম চলো কাপড়গুলো তুলে নিয়ে আসি। রিয়া কিন্তু সব কাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে এই একটু আগে এই সাড়ে পাঁচটার দিকে আবারও চলে গেল পড়তে, কারণ বিকালবেলা ওর পড়া আছে। আর আমি তাড়াতাড়ি কাপড় চোপড় তুলে নিচ্ছি, আমি একটু বের হব, আমারও একটু কাজ আছে।
নিয়ে নিয়েছি, আয়। তো এখন হচ্ছে একটু হেলাইসে যাব, একটু দরকার আছে, তো দেখি কতটা সময় পাই। ভাবছি এমন সময় বের হবো আসার সময় যেন রিয়াকেও নিয়ে চলে আসতে পারি। রিয়া হচ্ছে টিউশনিতে গেছে, ওই জন্য ভাবছি এমন টাইমে বের হবো, ও একটু আগে গেল, তো ওরও যেন পড়া শেষ হয়ে যায় আর ওকেও যেন নিয়ে আসতে।
তো তারপরে চলো কাপড় চোপড়গুলো তুলে এনে দিয়েছি। আর আমার ছোট মেয়ের কাজ তো জানো তোমরা সবাই, ওর বিছানা গোছাগুছি কমপ্লিট। তো ওকে বললাম বিছানাটা গুছিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নে। রিয়া যেহেতু আগে চলে গিয়েছে পড়তে, তো ভাবলাম ওই দিক থেকে আমারও একটু কাজ আছে, আর আসার সময় রিয়াকেও নিয়ে চলে আসবো। তো তাড়াতাড়ি করে সে বিছানাটা কমপ্লিট করছে। বিছানাটা গুছিয়ে মা বেটি মিলিয়ে বেরিয়ে পড়ব ঘরে তালা দিয়ে। তাই ভাবছি রিয়াকে আবার পাবো কি না, কারণ সে তো ফোন নিয়ে যায় না, তো কিভাবে যোগাযোগ করব সেটাই চিন্তা করছি।
তো চলো এবার আমি রেডি হয়ে ফাইনালি বেরিয়ে গেলাম। তারপরে দেখলাম এই কটা দিনে এই হনুমান মামাজির এত অত্যাচার বেড়েছে, যেখানেই যাই না কেন ওদের শুধু আড্ডা। তারপরে দেখলাম এইখানে গেটের নিচে বসেছিল, আমাকে দেখে তো চলে গেল।
এখানে গেটে এদিক থেকে হনুমান মামা দৌড়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে ওইখানে কি বলতো গেটে বসে আছে, আর আমরা বেরিয়ে চলে এলাম।
তো চলো আমরাও মা বেটি মেয়ে বেরিয়ে পড়লাম।
এই যে দুই মা বেটি।
চলো এখন আমরা ফাইনালি চলে এসেছি এলআইসিতে। আর এই সময়টা মানে রাস্তায় যে এত ভিড় হয় ওই মহিষের, আর বলো না।
তো বন্ধুরা ওখান থেকে হচ্ছে আমি চলে এসেছি, যে ওই যে গিয়েছিলাম কি বলতো এলআইসিতে, তোমাদের বলে গিয়েছিলাম। এসে এই যে দুধটা দু বোনের জন্য গরম করলাম, দুজনের জন্য।
তারপরে চলে এসেছি বন্ধুরা বাড়িতে রাত্রিবেলায়, আর ভিডিও করিনি বাইরে।
আর হচ্ছে কালকে দুধটা এটা খাইনি, আর আজকেরটা আছে, আজকেরটা দেখি গরম করছি।
এসে দু বোনে তো পড়তে বসেছে, চলো এবার ওদেরকে দু বোনকেই দুধটা খেতে দিব ভাবছি।
আজকেরটা আছে, কালকেরটা খাইনি, তো এখন আবার গরম করবো। তো ওদেরকে হচ্ছে খেতে দিই, ওটা আগে দিয়ে দিই। মাটির পাতে আমি দিলাম বারবার করে আমরা ভাত ওই জন্য দিয়েছি।
তো চলো ওরা দুজনেই পড়তে বসেছে, দুজনের জন্য ঢেলে নিয়েছি।
চলো দিয়ে আসি।
আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও।